আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কমন একটি প্রশ্নের উত্তর দিই। প্রশ্নটি হচ্ছে যে অনেকেই মনে করেন বা প্রশ্ন করেন যে হোমিওপ্যাথি ঔষধ হচ্ছে রোগকে চাপা দিয়ে রাখে। তো আসলে কি রোগকে চাপা দিয়ে রাখে কিনা সেটির একটি প্রমাণ তো আসলে দরকার। তাহলে সেই জিনিসটি আমি আপনাদের কাছে ক্লিয়ার করি। এটি আমার কেস টেকিং খাতায় 2019 সালের একটি কেস আজকে আমি বের করলাম যে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করব। তাই 2019 সালের কেসটিতে এই রুগীটি আমার কাছে এসেছিল, তার মাথায় অনেকগুলো আঁচিল ছিল। সেই আঁচিলটি 1 থেকে দেড়, তারও 1 থেকে দেড় বছর আগেকার, এবং এই ওয়ার্ডসগুলো থেকে ব্লিডিং টেন্ডেন্সি ছিল। তার যখন মাথা আঁচড়ানো হতো তখন ব্লিডিং হতো। তো এই রুগীটি যখন আমার কাছে এসেছিল, আসার পরে আমি আর কেস টেকিং নিয়ে, আপনি দেখছেন আমার খাতাতে কেস টেকিং করা থাকে, এই কেস টেকিং নিয়ে আমি তাকে ওষুধ দিয়েছিলাম এবং একবার ওষুধ দেওয়ার পরে তাকে 7 দিনের জন্য ওষুধ দিয়েছিলাম। দেওয়ার পরে তাকে 2 মাস বলেছিলাম যে তোমার আর ওষুধ সেবন করা লাগবে না, 2 মাস পরে তুমি আমাকে জানিও যে তোমার কী অবস্থা হয়েছে। তো এই রুগীটির কিন্তু সে কিন্তু তার 2 মাস লাগেনি, 1 মাসের মাথায় সে এসে আমাকে জানিয়েছিল যে তার মাথার সেই আঁচিলগুলো কিন্তু আর নেই। তো আলহামদুলিল্লাহ আজকে 2024 সাল, এখন পর্যন্ত যেহেতু তার কোনো আর কমপ্লেন নেই, তার সাথে আমার পরেও দেখা হয়েছিল, কিন্তু সেই আঁচিলগুলো কিন্তু তার আর ফিরে আসেনি। তাহলে এই রোগটি কিন্তু সম্পূর্ণভাবে ভিতর থেকেই নিরাময় হয়ে গেছে, সেজন্যই সেই রোগীটি আমার কাছে আসেনি। তাহলে আপনারাই বলুন যে আসলে হোমিওপ্যাথি কি রোগ চাপা দিয়ে রাখে? এরকম আরও একটি কেস আছে, যেমন পাইলসের এক্সটার্নাল হেমোরয়েডের একটি কেস আছে আমার। 2022 সালে আমি সেই রোগীটিকে দেখেছিলাম। 2022 সালে কিন্তু আমি তার এক্সটার্নাল হেমোরয়েডসের চিকিৎসা করেছিলাম এবং 3বার পরপর ওষুধ দেওয়ার পরে তার কিন্তু এক্সটার্নাল হেমোরয়েডসটি আর নেই, আর এখন পর্যন্ত তার কিন্তু সেই সমস্যা আর কখনোই হয়নি। তাহলে আপনারা নিজেরাই বলুন যে আসলে কি হোমিওপ্যাথি রোগ চাপা দিয়ে রাখে নাকি সম্পূর্ণভাবে নিরাময় করে? ধন্যবাদ সবাইকে।